আমার বোনে কি দিয়েছে সেটাই আজ তোমাদের কাছে শেয়ার করব। কেমন ভিডিওটি দেখলে তোমাদের সকলের আজ অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক রানী আপুর এলোমেলো কথা। তো আমার রাহিলে কিন্তু রানা রাব্বিদের বাসায় গিয়েছিল, এটা অনেক দিন হয়েছে, হয়তো দুই মাসের মতো হয়েছে। তবে এই পিঠাগুলো রানা রাব্বির আম্মু দিয়েছে, মানে আমার ছোট বোন দিয়েছে। তো তারাও কিন্তু ঢাকায় থাকে। তো সে নিজেই তৈরি করেছিল হয়তো এই পিঠা। আর এই পিঠার নাম কি আমি জানি না, কারণ আমি কখনো খাই নাই এবং আমি নিজেও করি নাই। তবে যাই হোক, তো রানা রাব্বিরে যখন আমাদের বাসায় আসছিল ওই সময় কিন্তু রাহিলে আমাদের গ্রামের বাড়িতে ছিল, তার নানুর বাসায়। তো ওই সময় আসছিল যেহেতু রানা রাব্বির সাথে কিন্তু অনেক অন্যরকম সম্পর্ক। তো আসছিল পরে চেতাচেতি করেছিল, মানে সে ছিল না, তারা আসছিল তার জন্য। তবে যাই হোক।